আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা জানব ধ্বংস অপেক্ষমান যাদের জন্য। অনেকগুলো কারণ কোরআন হাদিসে বর্ণিত আছে। আজকে আমরা পাঁচটা বিষয়ে জানবো ইনশাআল্লাহ। কোরআন ও হাদিসের দৃষ্টিতে ধ্বংস যাদের জন্য অপেক্ষা করছে তাদের বর্ণনা আমরা কয়েকটা পেশ করব। এক নম্বরে, ধ্বংস সেই ব্যক্তির জন্য যে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, জাদুকরের নিকট যায়, জাদু বিশ্বাস করে ও মৃত ব্যক্তির কাছে প্রার্থনা করে। কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় সে ব্যক্তি নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করে, আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিয়েছেন, তার ঠিকানা জাহান্নাম। সূরা মায়েদা আয়াত নম্বর বাহাত্তর। আল্লাহ নত্র বলছেন, ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নামা মালুমা মাদহুর। আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য স্থির করো না, তাহলে দোষী সাব্যস্ত বিতাড়িত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সূরা ইসরাইল আয়াত নম্বর উনচল্লিশ। দুই, ধ্বংস সেই ব্যক্তির জন্য যে নামাজ পড়ে না। তারা কি জান্নাতীদের প্রশ্ন শ্রবণ করেনি যা জাহান্নামীদের লক্ষ্য করে করা হবে? কি প্রশ্ন করা হবে? কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, মা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তোমাদেরকে জাহান্নামে কে হাজির করেছে? তারা বলবে আমরা নামাজ পড়তাম না। সূরা মাআরিজ আয়াত নম্বর বিয়াল্লিশ তেতাল্লিশ। তিন নম্বর, ধ্বংস তাদের জন্য যারা যাকাত আদায় করে না। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর যারা স্বর্ণ রূপা জমা করে রাখে এবং তা ব্যয় করে না, তাদের কঠোর আযাবের সুসংবাদ শুনিয়ে দিন। সেদিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে এবং তা দিয়ে তাদের ললাট পার্শ্ব পৃষ্ঠ দগ্ধ করা হবে। সেদিন বলা হবে, এটাই যা তোমরা জমা করেছিলে নিজের জন্য, সুতরাং যা তোমরা জমা করতে এখন তাই আস্বাদন করো। সূরা তাওবা আয়াত নম্বর চৌত্রিশ পঁয়ত্রিশ। ধ্বংস তাদের জন্য যারা লোক দেখানো দেখানোর নিয়তে জেহাদ করে, ইলম শিক্ষা দেয়, দাওয়াত ও তাবলীগের কাজ করে এবং সদকার ন্যায় নেক আমল সমূহ সম্পাদন করে। কিয়ামতের দিন চূড়ান্ত ফয়সালা শেষে তাদেরকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ধ্বংস তাদের জন্য যারা অন্যায়ভাবে কোনো মুসলমান হত্যা করে। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদিনা ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমান। যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো মুসলমান হত্যা করে তার শাস্তি জাহান্নাম, তাতেই সে চিরকাল থাকবে। আল্লাহ তার প্রতি ক্ষুব্ধ হয়েছেন, তাকে অভিসম্পাত করেছেন এবং তার জন্য ভীষণ শাস্তি প্রস্তুত করে রেখেছেন। সূরা নিসা আয়াত নম্বর তিরানব্বই। পাঁচ নম্বরে ধ্বংস তাদের জন্য যারা সুদখোর, ঘুষখোর, কারণ হারাম দ্বারা তৈরি গোশতের স্থান জাহান্নাম। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন বলেছেন, যারা সুদ খায় তারা ওই ব্যক্তির ন্যায় ব্যতীত দাঁড়াতে পারবে না যাকে শয়তান আসর করে মহাপিষ্ট করে দিয়েছে। আর এজন্য যে তারা বলেছে বিকিকিনি তো সুদের মতোই, অথচ আল্লাহ বিকিকিনি হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। অতএব যার নিকট তার রবের পক্ষ থেকে উপদেশ এসেছে এবং সে বিরত থেকেছে, তার বিষয়টি আল্লাহর উপর ন্যস্ত। আর যারা পুনরায় সুদের কারবার করেছে করবে তারাই দোজখবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো পঁচাত্তর। আজ ধ্বংসপ্রাপ্ত এই পাঁচটি বিষয়ে আলোচনা করলাম। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ধ্বংসের থেকে রক্ষা করে আমরা যেন সফল কাম হতে পারি, আল্লাহর কাছে এই দোয়া এবং প্রার্থনা করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়া কবুল করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।